জিততেই হবে শ্রীলঙ্কাকে, এমন গুরুত্বপূর্ণ ম্যাচে শ্রীলঙ্কাকে এক প্রকার কাট করে দিল বিশ্বকাপের আসর থেকে। বিশ্বকাপের পরের রাউন্ডে টিকতে হলে শ্রীলঙ্কাকে বাংলাদেশের বিপক্ষে জিততেই হতো, কারণ প্রথম ম্যাচে বিশাল ব্যবধানে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে হেরেছিল শ্রীলঙ্কা। তাই এবার বাংলাদেশের বিপক্ষে ম্যাচ হেরে মাঠেই কেঁদে বিশ্বকাপ থেকে প্রায় বিদায় নিতে হলো হাসারাঙ্গার দলকে। বাংলাদেশের বিপক্ষে ম্যাচ খেলতে নামার আগে শ্রীলঙ্কান খেলোয়াড়রা ভেবেছিল একমাত্র মুস্তাফিজকে নিয়ে। তারা মনে করেছিল মুস্তাফিজ ছাড়া বাংলাদেশে আর কোনো ভয়ঙ্কর বোলার নেই। তারা হয়তো জানতো না বাংলাদেশ দলে একজন লেগ স্পিনার আছে রিশাদ হোসেন নামে। দর্শক, শ্রীলঙ্কান ব্যাটসম্যানদের মুস্তাফিজের পাশাপাশি রিশাদ হোসেন তার অবিশ্বাস্য বোলিং করে এক প্রকার যেন হাঁটুতে কাঁপুনি ধরিয়ে দিলেন। মোস্তাফিজ ও রিশাদ হোসেন দুজনেই কম রান দিয়ে তিনটি করে উইকেট নিয়েছেন। এতেই শ্রীলঙ্কান টপ অর্ডার ভেঙে চুরমার করে দিয়েছে। বাংলাদেশ দলের অন্য বোলাররাও ছন্দে ছিল বেশ। তাসকিন আহমেদ দুটি ও তানজিম সাকিব একটি করে উইকেট নেন। তবে রিশাদ হোসেনের অবিশ্বাস্য লেগ স্পিনের কাছেই যেন হেরেছে শ্রীলঙ্কা। ম্যাচ শেষে ম্যাচ সেরা পুরস্কার উঠেছে ওই রিশাদ হোসেনের হাতে। বাংলাদেশ দলের বোলারদের নৈপুণ্যে হারতে হয় শ্রীলঙ্কাকে। ম্যাচ শেষে শ্রীলঙ্কান অধিনায়ক হাসারাঙ্গা এক প্রকার কেঁদেই ফেললেন মাঠে, কারণ এই হারেই বিশ্বকাপের আসর থেকে প্রায় বাদ হতে হলো হাসারাঙ্গাদের।